একই বৃন্ত দুইটি কুসুম, কিসের কুসুম? যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
বাংলা থেকে লাত খায় আসা এপার বাংলার একজন বাঙালি, বাঙালি বিরোধী না, এ পুরো এ হচ্ছে সংবিধান বিরোধী। প্রমাণ দিক আগে সে ভারতীয়, তারপরে দেখা যাবে। ও যে বলছে কিসের কুসুম, সেটা আমরা বুঝিয়ে দেবো সময় মতো। ভারতীয়দেরকে বলছে পাকিস্তানে চলে যাও, ভারত ছেড়ে চলে যাও, না হলে দ্বিতীয়বার এরম ভাষা যদি তার মুখ থেকে কখনো দেখেছি, তোকে হাত পা ভেঙে গুড়িয়ে দেবো। সাম্রাজ্যবাদের কাছ থেকে যে পেট লেবারি করে খেটে খেটে, ওর এই পেট লেবারি বন্ধ করে দিয়ে ওর একটা হুইল চেয়ার করে দেবো ভেঙে, ও রাস্তায় বসে, না হলে রেল স্টেশনে। দেখুন, ও হচ্ছে ওপার বাংলা থেকে লাত খায় আসা এপার বাংলার একজন বাঙালি। আমরা আজকে বলতে হয় দুঃখের বিষয়, ওপার বাংলা থেকে যারা এপার বাংলায় এসেছিল, অধিকাংশ ওপার বাংলা মানে পূর্ববঙ্গের বাঙালিরা, তারা এখানে চরমভাবে বাঙালি বিরোধী হয়ে উঠেছে। তার মধ্যে আছে ময়ূখ রঞ্জন ঘোষ। এ তো শুধু বাঙালি বিরোধী না, এ পুরো এ হচ্ছে সংবিধান বিরোধী, এ ভ্রাতৃত্ববোধের বিরোধী, এ রাষ্ট্রের আইন শৃঙ্খলা বিরোধী। তো এই ময়ূখ রঞ্জন যে একাত্তরের পরে আসা একজন অনুপ্রবেশকারী, সেই অনুপ্রবেশকারী বিরুদ্ধে আমরা হাইকোর্টে যথাযথ মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছি। আগামীতে আমরা মামলা করব। ও প্রমাণ দিক আগে সে ভারতীয়, তারপরে দেখা যাবে। ও যে বলছে কিসের কুসুম, সেটা আমরা বুঝিয়ে দেবো সময় মতো কিসের কুসুম। এবং ও যে গণতন্ত্র, যে সম্প্রীতি মানে নষ্ট করার কথা বলছে, ও গণতন্ত্রের আশায় ভারতবর্ষে এসেছিল একাত্তরের পরে, যে এখানে এসে দুটো খাবে দাবে এবং তার বাক স্বাধীনতাকে প্রয়োগ করবে। আজকে সেই ময়ূখ রঞ্জন ঘোষ এপার বাংলায় এসে সে তার বাক স্বাধীনতা পেয়েছে বলে ভারতীয়দেরকে বলছে পাকিস্তানে চলে যাও, ভারত ছেড়ে চলে যাও, আজকে জবাব চাই বাংলা ছেড়ে বেরিয়ে যাও, কালকে ভারত ছেড়ে বেরিয়ে যাও। এই কথা আমরা শুনতে চাই না একজন অনুপ্রবেশকারীর মুখ থেকে, কারণ সে ভ্রাতৃত্ববোধ নষ্টকারী, সে সংবিধান অবমাননাকারী। ময়ূখের এখনও জেলে থাকা উচিত ছিল, কিন্তু আমাদের রাজ্যের সরকার হয়তো মানবতার খাতিরে একজন অনুপ্রবেশকারী ভিক্ষুককে হয়তো জায়গা দিয়েছে শুধরানোর জন্য। সে যদি আগামীতে শুধরে গিয়ে সে তার ভুল স্বীকার করে নেয়, তাহলে আশা করি খুব ভালো হবে সমাজের জন্য। না হলে দ্বিতীয়বার এরম ভাষা যদি তার মুখ থেকে কখনো দেখেছি, আমরা হিন্দু, বাঙালি, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, আদিবাসী, দলিত সবাই মিলে ময়ূখের হাত পা ভেঙে গুড়িয়ে দেবো। দিয়ে ওর এই সাংবাদিকতার ব্যবসা, এই যে ও পেট লেবার, যে গুজরাটি সাম্রাজ্যবাদের কাছ থেকে যে পেট লেবারি করে খেটে খেটে, ওর এই পেট লেবারি বন্ধ করে দিয়ে ওর একটা হুইল চেয়ার করে দেবো ভেঙে, ও রাস্তায় বসে, না হলে রেল স্টেশনে ভিক্ষা করে খাবে।
গণতন্ত্রের চতুর্থ আমাদের এক নম্বর চ্যানেল।
ওর ওই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা অনেককে দেখেছি। আমি আবারও বলছি যে মরণব্যাধি ক্যান্সার থেকে বাঁচতে হলে বিজ্ঞান মতে এবং ডাক্তারি প্রক্রিয়ায় যেখান থেকে কেটে বাদ দিলে হয় সেই ক্যান্সার মারা যেতে পারে। আমরা অবশ্য সেই গণতন্ত্রের প্রক্রিয়ায় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যদি মনে করে তারা এই গণতন্ত্রকে লঙ্ঘন করবে এবং মানুষের মধ্যে বিভেদ তৈরি করবে, এই গণতন্ত্রকে আমরা কেটে বাদ দেবো। দেখি ওর এই ব্যবসা কিভাবে চলে। আবারও বলছি, ও একটা ব্রেনলেস, ওর মাথায় শুধু বাতাস, ওর জ্বালায় পুরো কলকাতাবাসী, পুরো ওয়েস্ট বেঙ্গল বাসী হচ্ছে অতিষ্ঠ হয়ে উঠেছে।
চিল্লাই ও
ভাই চিল্লায় তো পাগলেরা, অশিক্ষিতরা চিল্লায়, ভদ্র ভাষায় কথা বলে শিক্ষিতরা। আর আমরা তো ময়ূখকে শিক্ষিত মনে করি না, তাকে তো আমরা ভারতীয় দালাল মনে করি না, তাকে আমরা গুজরাটি সাম্রাজ্যবাদের বিজেপি দালাল মনে করি। সে হচ্ছে একটা প্রচারক, বিজেপি IT সেলের একটা প্রচারক।
বলছে, সে শুধু বলছে গণতন্ত্রের যেটা সংবাদ মাধ্যমের কাজ, শাসককে প্রশ্ন করা, শাসক তো কেন্দ্রে রয়েছে মোদী সরকার, কিন্তু এত বড় ব্যর্থতা হচ্ছে, কিন্তু একবার মোদী সরকার প্রশ্ন করছে না কেন?
না, কারণ ও মোদিকে তো ভগবান মনে করে। যেমন শুভেন্দু এক পাগল, সে মোদির বাচ্চা বলে প্রচার করে নিজেকে। ময়ূখ হচ্ছে গুজরাটিদের বাচ্চা। ও বাবার মানে কোনো ছেলে বাবাদের বিরুদ্ধে কথা বলতে পারে? বাবা খাওয়াচ্ছে পড়াচ্ছে, বাবা জন্ম দিয়েছে, তো ওরা হচ্ছে সেই রকমই, ওদের স্তম্ভটাকে জন্ম দিয়েছে ওরা, স্পন্সর ওদের চ্যানেলের তারাই, গুজরাটি সাম্রাজ্যবাদ।
বাংলায় বাঙালি বিদ্বেষ ছড়াচ্ছে মনে হচ্ছে,
অবশ্যই বাংলায়, ও তো বাঙালি, লাত খাওয়া বাঙালি, ওপার বাংলা থেকে লাথি খেয়ে এসেছিল একাত্তরের পরে, লাথি খেয়ে এসে গণতন্ত্রের আশ্রয় নিয়েছিল যাতে করে ওর বাক স্বাধীনতা থাকে। ও আজকে এসে সেই বাক স্বাধীনতাকে অবমাননা করছে। আর এমনভাবে কথা বলে মনে হয় কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষ কোনো বাঙালি মানে ইয়ে কি বলে আপনার বাঙালি সেকুলার, যেন মনে হয় ওর পরিবারের কোনো মেয়েকে হস্তক্ষেপ করেছিল, তাই তার প্রতি এত ক্ষোভ এদের।
এত মুসলিম বিদ্বেষ এই কারণে।
অবশ্যই মুসলিমরা হয় ওর পরিবারের কোনো মানুষের সাথে এই এই ঘটনা ঘটিয়েছে, দুর্ঘটনা, দুর্ঘটনার ফল হয়তো ওদের পরিবারে কারোর সাথে হয়ে গেছে, সেই জন্য ও তো এত বাঙালি বিদ্বেষী। কিন্তু বাংলায় থেকে বাংলা বিদ্বেষী চলবে না। যদি সে মনে করে যে সে বাঙালি আপামর জনতার কাছে ভুল স্বীকার করে নেবে, খুব ভালো, না হলে আমরা কিভাবে ওকে ওপারে পার্সেল করতে হয় আমরা জানি।
এই কোর্ট তো বলেছে যে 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 মামলা করবে তাকে প্রমাণ দিতে হবে, তো কি প্রমাণ দেবে মনে হচ্ছে বাংলাদেশে বলে?
প্রমাণ দিতে বাধ্য, ও দিতে বাধ্য, আর আমরা বাধ্য করাবো ওকে। দেখি ও গণতন্ত্রের উপরে আছে কিনা, আমরা গণতন্ত্রের সাথে চলি, গণতন্ত্র ওর উপরে আছে।